হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো খোয়া ক্ষীরের সন্দেশ নলেন গুড় দিয়ে। প্রথমে আমি ছানা কেটে নেব। ছানাটাকে ভালো মতো ধুয়ে তারপর আমি একটা প্লেটে করে নিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পর দেব পরিমাণ মতো ঘি। ঘি দেওয়ার পর দেব পরিমাণ মতো নলেন গুড়। এখন আমি ভালো মতো এটাকে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি একটি পাত্রে ভালো মতো এটাকে দিয়ে দেব। এটা দিয়ে দেওয়ার পর এখন দিতে হবে লিকুইড দুধ। আপনারা চাইলে পানির সাথে দুধ পাউডার মিশিয়ে দিতে পারেন, আর চাইলে এলাচিও দিতে পারবেন। আমি কিন্তু এলাচিটাকে অ্যাভয়েড করছি। আমি দেব তেজপাতা। এখন তেজপাতা দিয়ে ভালো মতো এটাকে নাড়াতে হবে। নাড়িয়ে দিতে হবে কিছুক্ষণ পর পর। দেখছেন আমি কীভাবে নাড়াচ্ছি, এভাবে নাড়াতে হবে, না হলে এটা পাত্রের সাথে লেগে যাবে। এভাবে আস্তে আস্তে এই লিকুইড দুধটা শুকিয়ে নিতে হবে, যাতে এটা একটু লেগে না যায়। একদম শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের খোয়া ক্ষীর। দেখতে পাচ্ছেন দুধটা অনেক শুকিয়ে আসছে। এভাবে নাড়াতে নাড়াতে থাকতে হবে যতক্ষণ না দুধটা শুকিয়ে আসে। আমার দুধটা শুকিয়ে আসছে এবং ক্ষীরটা তৈরি হয়ে যাচ্ছে। আর একটু আমি শুকাবো। রেডি হয়ে গেছে আমার খোয়া ক্ষীর বা খোয়া ক্ষীরের সন্দেশ। এটা আপনারা যে কোনো পাটিসাপটা বা পরোটার সাথে খেতে পারেন। এটা অসাধারণ টেস্টি হয়। বাসায় অবশ্যই চেষ্টা করে দেখবেন। এটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাথে থাকবেন সব সময়।